আসসালামু আলাইকুম। শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী, পর্ব আটাশের প্রথম অংশ। পেছনে জ্যাম ছুটে জলদি নিজের গাড়ি স্টার্ট দেয় নির্ণয়। হাতে সময় নেই, ট্রাফিক হুশ করে সামনে এগোতে শুরু করেছে। এবার পেছনে তাকায়, তারপর দ্রুত গিয়ার চেঞ্জ করে গাড়ির পাশে ফাঁকা লেনে তুলে নেয়। হাতে থাকা ব্ল্যাক ব্যান্ডেজ ঘড়ি থেকে নজর বুলিয়ে নিচ্ছে। সময় জানান দিচ্ছে সন্ধ্যা নামার তার জোর চলছে। শহরের ব্যস্ততা ছুটে গাড়ির ঢল, হেডলাইটের আলো ছুটে চল যাচ্ছে একটার পর একটা ধুলোমাখা পেছনে। লাল, হলুদ, সবুজ ট্রাফিক সিগন্যাল চোখে রাঙানো রঙগুলো মিশে যাচ্ছে মেঘলা আকাশের নিচে। চলন্ত গাড়ির কাছে হালকা ধোঁয়া জমে। ভেতর থেকে বাইরে তাকালে শহরটা কুয়াশার মতো লাগে, অথচ দুর্বোধ্য। নির্ণয় গাড়ি চালাচ্ছে আপন গতিতে। হঠাৎ হর্ন বাজে, একটা রিক্সা পাশ কাটায়, একটা বাইক জুম করে বেরিয়ে যায় বেপরোয়া গতিতে। আর তখনই হঠাৎ ছুটে আসে একদল স্কুল ফেরত ক্লান্ত মুখ। তাদের চোখে সন্ধ্যার আলোর রং নেই, বাইরের ভর ঘরে ফেরার তারা। আকাশে সূর্যিমামা ডুবে যাচ্ছে বিশাল বিলবোর্ডের আড়ালে। সেখানে কোনো নায়িকা পোস্টার চমচম চকচক করছে মেকআপের হাসি। আলো জ্বালিয়ে একে একে দেওয়ালের ল্যাম্পপোস্টে জ্বলছে পার্কিং গেট, তবু অন্ধকার ঢুকে পড়েছে মানুষের মুখে। গাড়ির ভেতরে হালকা এয়ার কন্ডিশন, কিন্তু বাইরে চিৎকার, ক্লান্তি, রাস্তার ভ্যাপসা গন্ধে মিশে থাকা এক ধরনের উদ্বেগ। পুরো শহর জুড়েই হাঁপছাড়া ক্লান্তি নিয়ে মানুষের বাড়ি ফেরার ব্যস্ততা দেখে কেউ তা কারো দিকে তাকায় না, তবুও সবাই একসাথেই হেঁটে যাচ্ছে আপনার ঠিকানায় ফেরত উদ্দেশ্যে। স্নিগ্ধ পরিবেশ, গাড়ির রেডিওতে বাজছে পুনর পুরনো প্রেমের গান, বাটারফ্লাই নাইটের গলায় টানা একটানা, তার ফাঁকে সেই চেনা চিরচেনা চিৎকার, চলে না ভাই, ডানটা খালি আছে। চোখের সামনে শুধু আলো আর গাড়ি, তবুও তার মাঝে কোথাও এক পলক অজানা বিষণ্ণতা জেগে থাকে। গাড়ি চলছে শান্ত পরিবেশে, ড্যাশবোর্ডের আলো নরম, গাড়ির ভেতরটা এক ধরনের ঘোর লাগা নিস্তব্ধতা। রোজা চোখে বিন্দু পরিমাণ পানি জমানো থেকে থেকে ফুঁপিয়ে উঠছে। জানালার দিকে তাকিয়ে বাইরের দৃষ্টির আড়ালে লুকিয়ে ফেলছে নিজের নিজে লুকিয়ে ফেলতে চাইছে নিজেকে। কি হয়েছে তা সে কথা থেকে নিজেকেও অজানা, শুধু জানে কাঁদতে হবে, এখনই কাঁদতে হবে, ভীষণ কাঁদতে হবে। এবার কাহিনী বরাবর রিপিট টেলিকাস্ট করছে সে। পাশে ড্রাইভিং সিটে বসে মুখ ললিপপ ঢুকিয়ে শান্ত ভঙ্গিতে গাড়ি চালাচ্ছে নির্ণয়। হাতে স্টিয়ারিং শক্ত করে ধরে রাখা, বাম হাতে জানালার কিনারায় রাখা। রোজা তাকায় না সেদিকে, মাথা জানালার কাছে ঠেকিয়ে রেখেছে। চোখের পানি টুপটুপ পড়ে পড়ছে গাল বেয়ে। মুখে নেই কোনো শব্দ, তবুও কান্না কি চুপ থাকতে পারে? তাহলে নিঃশ্বাস ফাঁকে ফাঁকে শব্দ বন্ধ হয়ে যাচ্ছে তার।
চুষতে থাকা লিপ ললিপপ বাম হাতে নিয়ে শক্ত চোখে তাকায় রোজার দিকে, ঠান্ডা গলায় বিরক্তি। মরেছি মেরেছি তোকে, বকেছি নাকি ছুঁয়েছি বল? তবে বা ভেবা করে কাঁদছিস কেন? নিশ্চুপ রোজা, বিন্দু পরিমাণ ইচ্ছে বেঁচে নেই পাশে বসে থাকা লোকটির কথার উত্তর দেবার। এক চুলো কথা মাথা নাড়ায় না সে, কণ্ঠে মাদকতা এনে হোক হাসকি উঠে বলে নির্ণয়, জান, এই জান আমার, তোর এই কান্নার শব্দ আমার রাতের নিঃশ্বাস নিঃশ্বাসের কথা মনে করিয়ে দেয়। এবারেও নেই কোনো রেসপন্স। ডান হাতে উল্টো পিঠে চোখের পানি মুছে নেয়। তোর নিঃশ্বাসের শব্দ আমার কতটা প্রিয়, do you have any idea baby? বিরক্তি ভর করে রোজার সর্বাঙ্গে। এই লোকের মাথায় কি সবসময় এসব ঘুরে, নাকি নাক কুঁচকে যায় নেই সে? তুই চাইলে আমি আবারও তোর নিঃশ্বাস শুনতে রাজি, হবে নাকি? রোজা কাপ গলা কাঁপছে রোজার, কান্না জোর করে আবারও এক ধাপ বাড়িয়ে দেয়। ঠোকে এক চিলতে হাসি ফুটে ওঠে নির্ণয়ের। কান্না জোর বেড়ে বেড়েছে মানে রোজা রাজি তো হয়ে যাক আরেক রাউন্ড, কি বলিস জান? নিঃশব্দে ফুকানি শুরু, আবার আর চেপে রাখতে পারছে না জোরে। রোজা চোখ এবার তাকিয়ে আবারও বাঁকা হাসে নির্ণয়। কণ্ঠে মাধুর্য এনে নেশাত্ম স্বরে বলে, I feel something something honey, কিছুটা অক্সিজেন প্রয়োজন, দিবি? ডান হাতে গাড়ির স্টিয়ারিং ধরে হাত রাখে নির্ণয়, বাঁকা হাতটা বাম হাতটা বাড়িয়ে দেয়। রোজার গাল ছুঁয়ে এগিয়ে যায়। গাল ছুঁতেই হাত এসে পৌঁছায়, খুব করে ধরে নেয়, ঝাপটা মারে রোজা। রাগী লুকে তাকায় নির্ণয়ের দিকে। ছুবেন নামায়, শরীর জ্বলছে আমার। মুচকে আসে নির্ণয়, ঠোঁট গলিয়ে বাইরে বেরিয়ে আসে সেই মায়াবী হাসি। ডান হাতে হালকা গর্ত হয় লোকটার মায়াবী। লজ্জা হরিণের পর লজ্জা পেয়ে কার্তিক মাসের কুত্তিও তোকে দেখে মজা পাবে রোজ। থমথম খেয়ে যায় রোজা, ফ্যালফ্যাল চোখে তাকিয়ে থাকে নির্ণয়ের দিকে। আসলে বুঝতে চাচ্ছে মানুষটা কি। আজকে ওইভাবে চোখ দিয়ে গিলেও না খেয়ে একটা রিসোর্ট দেখে গাড়ি থামিয়ে দেয়। তারপর না চকলেট, স্ট্রবেরি সবকিছু খাওয়া যাবে। নির্ণয় ভাই, ভাতার লাগি শালি, লজ্জার সাথে বস্ত্রহরণ হয়েছে তোমার। সো don't call me ভাইয়া, it's call Saiya. What's ভাতার? যা বাবা, এই এলাকার মিশন এসেছিস, সে এলাকার টুকিটাকি ভাষা আয়ত্ত নেই তোর। সেম I you gold. ছে, কেমন গোয়েন্দা তুই, জ্ঞান এত কম, হাঁটুর নিচে বুদ্ধি। ভুরু কুঁচকে তাকায় রোজা। নির্ণয়ের বলা প্রতিটি কথা যেন মাথার ওপর শিরশির করে বাতাসের মতো শিহরণ বয়ে যায়। উত্তরবঙ্গের ভাতার শব্দটি অর্থ হচ্ছে স্বামী, ইংরেজিতে husband. How you called me hubby. এসব হাবিবাদি আমি বলতে পারবো না। একে তো লাগাম ছাড়া কথা বলছেন, তার মধ্যে মুখে ললিপপ ঢুকিয়ে রেখেছেন। ছি, এতে ছি করার কি হলো, ললিপপ চুষতেছি।
তোর খুশি হওয়ার উচিত, ঝড়টা ললিপপের ওপর দিয়ে যাচ্ছে। ধুর। বিরক্ত নিয়ে আবারও মুখ ঘুরিয়ে নেয় রোজা। সব বিরক্ত লাগছে তার। কালো রঙের কতগুলো গাড়ি ছুটে চলে চীনা পরিচিত সেই গন্তব্যে, যেখানে একদিন থেমে গিয়েছিল পুরনো দিনের কিছু অধ্যায়। প্রথম গাড়িটি ব্যাকসিটে বসে থাকে আছে রিহান। নিস্তব্ধ অন্ধকার চশমার পেছনে লুকিয়ে চোখের একটানা তাকিয়ে আছে মোবাইল স্ক্রিনে। স্ক্রিনে ভেসে আছে এক বাচ্চা মেয়ের ছবি। সাদা লাল মিশ্রণ একটা ফ্রক পরা, দুপাশে চুলগুলো দুই বেনিতে মোড়ানো, হাসিটা যেন ঝলক দিচ্ছে রোদের আভাস। চোখে মুখে মুগ্ধতা আর হাজার বছরের তৃষ্ণার্ত হৃদয়ে এক ফালি সুখ। এই যে ছবি, চোখ থেকে কালো চশমা খুলে ঠোঁট ছুঁইয়ে দেয় স্ক্রিনে জ্বলতে থাকা ছবিতে। তোমার এই তোমার এই ছবি আমার যে কত যুগের প্রেম লুকানো তা তোমাকে কিভাবে বোঝাবো মহারানী। তোমার স্পর্শ পেতে তোমাকে কাছে চাই। পুরো দুনিয়া দুনিয়া তুলকালাম এবং ধ্বংস করতেও পারি আমি, যদি তুমি তুমি আমায় ধ্বংস করতে না চাও। হালকা থেমে চোখ বুজে নেয় রিহান। মনের ভেতর থাকে বেরিয়ে আসে এক দীর্ঘশ্বাস। জান কুরবান মহারানী, তুমি শুধু আমার। এটা কতবার শুনতে চাই। এতক্ষণ পুরনো কাহিনী যেন রক্ত রক্তাক্ত করছে একটি হৃদয়। প্রতিটি বাক্য, প্রতি মুহূর্ত কারো না কারো হৃদয়ে ছুরি চালানোর মতোই নীরব, নিষ্ঠুরভাবে রক্ত ঝরছে, কিন্তু কেউ তা দেখতে পায় না, শুধু অনুভব করে বুকের ভেতর কেমন জানি জ্বালা, একটা শূন্যতা, আর ধীরে ধীরে সবকিছু গিলে নিচ্ছে। চোখের কোণে জমতে থাকা জল এখন আর শুধু জল নয়, একরাশ অভিমান, বেদনা আর অত্যন্ত প্রতীক্ষতার নির্যাস। তার ভালোবাসার মানুষের ভালোবাসার মানুষ আছে ভেবেই বুকের ভেতর অসহ্য ব্যথা অনুভব করছে সে। তার ভালোবাসার মানুষ আছে এ কথাটা মেনে নিতে পারছে না যারা। বুকের ভেতর অসম্ভব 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 জ্বালা এবং অসহ্য ব্যথা অনুভব করছে যারা। চিৎকার করে পুরো দুনিয়াকে বলতে ইচ্ছে করছে, প্রকৃতি শুনছো, সে আমার ছিল না। আমার যাকে বুকে বেঁধে রেখেছিলাম সে কোনোদিনই আমার ছিল না। যার জন্য বাঁচতে চেয়েছিলাম সে অন্য কারোর জন্য বাঁচে। আবার বোবা বাতাস থমকে গেছে। গাছের মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, যেন নীরবতার কান্না। ভাষা বুঝতে পারছে তারা, কিন্তু মানুষ মানুষ তো শোনে না, মানুষ তো বোঝে না সেই চিৎকার শুধু বুকের ভেতর বাজে। শক্ত ধানের মেয়েরা মনে হয় ভেতরে জমে থাকে এক বিশাল কষ্টের পাহাড়, যেটা ওজন এতটাই যে সে নিজেও বোঝে না কতটা ভার নিয়ে সে দিনের পর দিন বয়ে চলেছে। ভেতরে ঝড়গুলো এতকাল আটকে রেখে চোখের কোণে হালকা হাসিয়ে বাড়ালো।
চোখে কঠোর চাহনি, ভেতরে আজ হঠাৎ সবকিছু যেন বিস্ফোরণের মতোই নিস্তব্ধ লাগছে। সে জানে চোখ ভিজে গেল, দুর্বল লাগছে তার, তাই সে চুপচাপ দীর্ঘশ্বাস ফেলে, শান্ত করে নেয় নিজেকে। হাত রাখে ডান পাশে বসে থাকা রিহানের কাঁধে। প্রকৃতি বড় নিষ্ঠুর, যাকে হৃদয় সয় তাকে ভাগ্যে সয় না। কথাগুলো ছুরির মতো বুক হালকা দাগ কাটে রিহানের। কি সমস্যা, কি বলতে চাইছো? চেয়েছিলাম তো তোমাকে সব, আর দিলে কই? নিশ্চুপ রিহান। যারা আবেগের এক বালতি পানি ঢেলে দৃষ্টি দেয় জানালার বাইরে। কোনোভাবেই রোজ তোমার হবে না, তুমি কি আমার হবে? রেহান থেমে যায়, তার চোখে বজ্রপাত, বুকের ভেতর আগুন জ্বলছে। যারা সামনে এগিয়ে এসে বসে রিহানের এক হাত তুলে নেয় নিজের হাতে। ভেতরে কাঁপতে কাঁপছে, হাঁসফাঁস করছে বুক। সাহস নিয়ে বলে, আমি জানি তুমি ওকে চাও, কিন্তু সে যদি না আসে, যদি নির্ণয় না, মানে আমি বলতে চাচ্ছি তোমার ছায়া একটা জায়গা নিতে। মুহূর্তে যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে। শান্ত বাঘের গলায় ঘন্টা বাঁধতে গিয়ে খেপিয়ে তুলেছে তাকে। রিহান ক্ষিপ্ত চোখে ঝাঁপিয়ে পড়ে জারার দিকে, ডান হাতে চেপে ধরে তার গলা। তোর মতো পতিতা কিনা আমার হবে? পচা শামুক খেয়ে বড় হবার মাসমির আবদ্ধ রেহান নয়। রোজ না হলে তুইও আমার না রেহান। দূর হ মাগি। এবার ধাক্কা দিয়ে জানালার কাছে ছুঁড়ে ফেলে জারাকে। জারার চোখ দিয়ে জল, শ্বাস বন্ধ হয়ে আসছে, তবুও ঠোঁটে একটুখানি হাসি। নিজেকে সামলে আবারও বলে, তুমি ভাবছো আমি আমি ভালোবাসি না? আমি তো ওই রোজার থেকেও তোমাকে বেশি ভালো বেশি চেয়েছি রেহান। তোকে বলেছি আমাকে চাইতে। কথা আটকে আসে জারার, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তার মস্তিষ্ক। বাইপাসের মোড় ঘুরে চিকন অন্ধকার গলির পথ ধরে ধীরে ধীরে এগিয়ে চলেছে কালো কাচে গাড়িগুলো। সামনে আলো ঝাপসা, রাস্তার পাশে পুরনো বাড়িঘর। কখনো এক আধা ঘন্টা পলক ফেলে গলি জাম্প যেন আলো ঠিক বিশ্বাস করতে পারছে না এই ছায়ার বহরকে। কিছুটা পথ এগোতেই সেই চিরচেনা নির্কুঞ্জ। হঠাৎই হাতের তালুতে থাকা ফোনটা নিজের দিকে ঘুরে নেয় রিহান। আঙুল সোজা চলে যায় একটা নাম্বারে। স্ক্রিনে জল জল করতে আছে একটা নাম্বার, কলিং পি এ। হঠাৎই কয়েক সেকেন্ডেই রিসিভ হয় কলটি। স্টপ, একটা মাত্র শব্দ। রিহানের গলায় কোনো উত্তর উত্তাপ নেই। কথা শব্দ উচ্চারণ করে ফোন কেটে দেয়। স্ক্রিন নিভে যায়। তার চোখে ধীরে ধীরে সরে এসে স্থির হয় ভিউ মিররে। পেছনে থাকা গাড়ি চারটি সবচেয়ে এক একভাবে থেমে গেছে মোড়েই। একটাও এগোয়নি, একটাও পিছে পিছে আর আসেনি।
গলির মোড় পেরোতেই যেন হঠাৎই বাতাস থমকে যায়। নিঃশব্দ রাত্রি, বুক চিরে দুদিকে একটা দমকা শব্দ ছুটে গেছে। তিনটা কালো গাড়ি কুয়াশার মাঝে ঢাকা, নিচু যেন নিস্তব্ধ জঙ্গল। মুহূর্তে থমকে দাঁড়ায় নীলকুঞ্জের ঠিক সামনে। চাকার ঘর্ষণে ছিটকে ওঠা ধুলো গা ঢাকা পড়ে যায় পথের ধারে শিউলি ফুল। হেডলাইটের আলোয় ঝলকে ওঠে নীলকুঞ্জের পুরনো গেট, জং ধরা, কিন্তু আজ যেন আরো ভারী, আরো ভয়ঙ্কর। গাড়িগুলো দরজা খুলে না, কেউ নামছেও না। সময় যেন থেমে গেছে। তিনটা গাড়ি দাঁড়িয়ে নিঃশব্দ, ইঞ্জিন বন্ধ, আলো নিভে আসে ধীরে ধীরে। তবুও কেউ দরজা খোলে না, কেউ নিচে নামে না। অতিক্রম হয় আরো কিছু সময়। এবার যেন নীরবতার পাহাড় ভেঙে প্রথম গাড়ি থেকে এক এক করে নামতে শুরু করে সকলে। প্রথম আয়ন ড্রাইভিং সিট ছেড়ে নেমে এসে এক এক করে সকল গাড়ির দরজা খুলে বেরোতে সাহায্য করে। গাড়ির দরজা খোলা পেতেই দ্রুত পায়ে নেমে দাঁড়ায় ত্রিধা। চোখে হাজারো কৌতূহল লুকিয়ে তার। ধীরে ধীরে অপূর্ব, রিধিমা সকলে যেন গাড়ি ছেড়ে নামে। অপূর্বর কানে মোবাইল, রিধিমা যেন ক্লান্ত শরীরে চারপাশ থেকে কাজ ঝাঁকানো। গাড়ির দরজা খোলা, ঠান্ডা বাতাস হালকা কাঁপিয়ে দিচ্ছে জানালার কাচ, অথচ এখনো নামেনি। গাড়ির ভেতরে শরীরটা এলিয়ে পড়ে একজন। আর স্বভাব এমন কিছুতেই ঢিলেমি, সব কিছুতেই ঢিলেমি, যেন সময়কে নিজের মতো করে চালায়। সিটে হেলান দিয়ে আদর্শ অবস্থায় দুটো চোখ বন্ধ এবং নিঃশ্বাস ভারী। বাইরের গুঞ্জন, পায়ের আওয়াজ, বাতাসের সুর কোনোটাতেই তাকে টানে না। ঘুমের ভেতরেও সে যেন নিজের এক জগতে বন্দী। রিয়ানের এই খাটাস স্বভাবের বেজায় বিরক্ত সকলে। কোনোভাবেই না পেরে গাড়ি থেকে থাকা পানির বোতল হাতে তুলে নেয় আয়ন। প্রথম পর্যায়ে বেশ কয়েকবার ডাক দেয় রিয়ানকে, এই রিয়ান, রিয়ান। ঘুমের মধ্যে রিয়ান কোনো সাড়া নেই। সে যে স্বর্গের ভ্রমণে হারিয়ে গেছে। নিস্তব্ধতার মুখে শান্তির ছোঁয়া, চোখ বন্ধ, নিঃশ্বাস ধীরে ধীরে পড়ছে। আয়ন এবার একটু জোরে বিরক্ত মিশিয়ে কণ্ঠে বলে, শালা উঠবি নাকি এখানেই গাড়ি বাড়ি বানিয়ে ছাড়বি? তবু রিয়ান নড়ে না, কোনো প্রকার হেলদোল নেই তার। ইচ্ছা করে সকলে অবহেলা করছে। বড় এক দীর্ঘশ্বাস ছাড়ে আয়ন। উপরান্ত না পেয়ে বোতলের মুখ খুলে হালকা পানি ঝাঁকি দেয়, আর ঠিক তখনই ঠান্ডা পানি ছিটে পড়ে রিয়ানের গলার ওপর। তবে এতেও যেন এক চুলো নড়ে না সে। বেশ কয়েকবার চটে যায় ত্রিধা, বিরক্তিতে শিরশির করে ওঠে তার পুরো শরীর, মুখশ্রীতে রাগ। এবার পানি ছিটলে এবার পানি ছিটালে শালার বদলে ঢাকি জীবনে উঠবে না। আমি দেখাচ্ছি কিভাবে কুড়ে মানুষের ঘুম ভাঙাতে হয়। কথা শেষ করেই আয়নের হাতের পানির বোতল কেড়ে নেয় ত্রিধা। গাড়ির দরজার কাছে এগিয়ে এসে পুরো বোতলের পানি ঢেলে দেয় রিয়ানের মুখ বরাবর। ঠান্ডা জলে ঝাপটা পেয়ে বাজ পড়ার মতো উঠে দাঁড়ায় রিয়ান, চমকে বসে, ঠোঁট কুঁচকে তাকায় সকলের দিকে। চুল আর গলায় বয়ে জল গড়িয়ে পড়ছে ঠোপ টাপ টাপ করে, ঠান্ডায় জমা ভিজে অর্ধেক। মুখে তীব্র বিরক্তি, চোখ দুটো কুয়াশায় ঢাকা, জাগা না জাগা ঘুমের মতো। রিয়ান কাঁপছে তো কাঁপছে, কাপড় থেকে পানি নিংড়িয়ে নিংড়তে থাকে, ভিজে পুরো একাকার। কাজের মাঝে মুখটা কুঁচকে গেল। তোরা কি মানুষ রে? আমার মতো এত অবলা নিষ্পাপ দুঃখী ছেলেটাকে ঠান্ডা পানি ঢেলে চুবাইয়া মারার প্ল্যান করছিস? একটু থেমে হাঁচকি দিয়ে চিৎকার করে, আবারও চিৎকার করে সে। আহা, নিউমোনিয়া হয়েছে, বুক বন্ধ হয়ে গেছে, তখন কি হবে? মরে গিয়ে কি স্বর্গের জানালা খুলে তোদের নাটক দেখব? ত্রিধা চোখ উল্টে নেয়, মুখে তিক্ত আর মাথায় চুলকানি চুলকে ভাব। এক বোতল পানিতে কেউ নিউমোনিয়া হয়? সাথে আবার মৃত্যু। এত ড্রামা সিরিয়াসলি, এত ড্রামা সিরিয়ালও চলে না। তারপর আবার ঘাড় ঘুরিয়ে রিয়ানের দিকে তাকায়। রিয়ানের মুখ পানে বিরক্তি স্বরে বলে, তোর সত্যি অ্যাওয়ার্ড দেওয়া দরকার ভাই। ঠিক ওভার অ্যাক্টিং ক্যাটাগরির জন্য লাইভ পারফরমেন্সে তুই সবার সেরা। অভিনয় এতটা যখন আগ্রহ, চাইলে তোর একটা নাটকের ফ্রেস্টে পাঠাই দেই। দয়া করে এখানে আর নাটক করিস না। আয়ন হেসে কুল পায় না। উপস্থিতি সকলেই যেন হেসে লুটোপুটি খাওয়ার মতো অবস্থা। সে পরে দেখা যাবে, আগে বল শাকচুন্নির বাচ্চা, তুই আমার মুখে পানি দিছিস কেন? রিয়ানের চোখে কুঁচকে নেয়, ঠোঁট টেনে ধরে কথাকে। গায়ে ভিজে টি শার্ট, কাঁধ থেকে জল টপ টপ করে পড়ছে। ত্রিধা হাত বুকে ভাঁজ করে কণ্ঠে কোমলতা এনে নাটকীয় ভঙ্গিতে বলে, ভাই রে ভাই, তোর যে ঘুম, উফ আল্লাহ, দুনিয়ার যুদ্ধ লেগে গেলেও তোর ওপর বোমা পড়ে তুই বুঝবি না, এমন তোর ভাব। রিয়ানের দাঁত কিরবির করে, চোখে হালকা রাগ আভাস। তাই বলে পানি দিবি? দিলি তো দিলি, একবারে ভিজিয়ে দিবি? ঘুম ভাঙানো দরকার হলে রুমাল ভিজিয়ে মাথায় রাখতি, কেউ পুরো বোতল ঢালে? ত্রিধা কাঁধ ঝাঁকিয়ে মুখ বাঁকা হাসি টেনে বলে, তুই তো আর সাধারণ নয়, তোকে জাগাতে জাগাতে সাধারণ পদ্ধতি চলে না। এবার আর হাসি আটকে রাখতে পারে না আয়ন, মুহূর্তে হো হো করে হেসে ওঠে সে। সাথে সকলেই যেন ঠোঁট টিপে হাসছে। হাসতে হাসতে আয়ন বলে, ভাই একটা কথা বলি, তোর মুখে পানি পড়ছিল আর তুই শরবত ভেবে চেটে খাইতেছিলিস। রিয়ান এবার ঠোঁট কামড়ে নিজেকে বেশ শান্ত করতে চাইলেও রাগে তিরিং বিরিং করতে থাকে। ঠিকঠাক এখনো জেগে ওঠিনি আমি, শরবতের মতো যদি কোনো মুখে থাপ্পড় পড়ে তাহলে দোষ কি হবে? ওদের মাঝে ঘুমন্ত রোজাকে কোলে তুলে হেঁটে আসছে নির্ণয়। রিয়ানের থেকে চোখ সরিয়ে ওদিকে তাকায় সবাই। রিয়ানের চোখ পড়তে দ্রুত গাড়ি থেকে নেমে দাঁড়ায়। সকল এক চোখে মেলে আবদ্ধ হয়। নীরবতা চারপাশে জড়িয়ে রেখেছে।
ঘুমের রাজ্যে তলিয়ে যাওয়া ঘুমন্ত এক পরী কোলে তুলে নিয়ে নির্ণয় ধীরে ধীরে এগিয়ে এসে দাঁড়ায় সকলের সামনে। মুখে এক অদ্ভুত হাসি, হাতের মাঝে পরীর কোমল শরীর, যেন রূপকথার ছবি উন্মোচিত হচ্ছে। সব সবাই কিছুক্ষণ নীরবে তাকিয়ে থাকে তাদের দিকে। মনে হচ্ছে সময় থমকে গেছে সেই মুহূর্তে। ভুরু কুঁচকে সামনে দাঁড়ানো সকলকে এক নজর পরখ করে নেয় সে। সকলের মুখভঙ্গি একজোট থমকে গেছে। হোয়াট? থমথম খেয়ে যায় সকলে। এক ধমকে যেন কাশি উঠে গেছে আয়নের। রিয়ানের মুখ উল্টে ঘুরে নিজেকে বাঁচাতে, তবে তার আগেই নিজের কথায় ফাঁসিয়ে দেয় নির্ণয়। বোন আর বোনের জামাই রোম্যান্স দেখতে লজ্জা করলো না তোর? তওবা তওবা ভাই, এসব কি বলছো? আমি নামাজ পড়ি, এসব কি আমি পারি নাকি বলো? নির্ণয় যেন কোনো পাত্তা দিল না রিয়ানের কথায়। গাছাড়া ভাব সকলের দিকে তাকিয়ে বলল, এভরিবডি ফলো মি। রিয়ান কারো রিয়ানের করা এতক্ষণের নাটকে মুখ চেপে হাসছিল সকলে, তবে নির্ণয়ের কথা যে সকলে মুহূর্তে সিরিয়াস হয়ে যায়। সকলে একসাথে পা বাড়ায় নীরকুঞ্জের দিকে। আরে শালাবাবু, আমাকে রেখে চলে চললে যে, তা আমাকে কে নিবে শুনি? নীরকুঞ্জে মৃদু আলোয় সোনালি ছায়ায় পা ফেলে চলতে চলতে সবাই থমকে যায়। কোথা থেকে যেন গম্ভীর এক কণ্ঠ তাদের পথরোধ করল। এত রাতে কে এলো? গম্ভীর কঠোর এক দৃষ্টিতে মুহূর্তে পরিবেশের গতি বদলে দিল। চৌকিতে মাথা ঘুরিয়ে দেখল নির্ণয়। উল্টো ঘুরে অনাকাঙ্ক্ষিত মানুষের সেই চেহারাটি নজরে পড়তে নির্ণয়ের চিবুক শক্ত হয়ে ওঠে, দাঁতে দাঁত কিচেনে ধরে চেপে উঠতে থাকে তার শরীরের অন্তরে। অন্তরে গহীন দাউ দাউ করা আগুন জ্বলে ওঠে আবার। রিয়ান নিজেও ক্ষিপ্ত হয়ে ওঠে। যাকে তন্ন তন্ন করে খুঁজেও পাওয়া যায় না, সে কিনা এত সহজে এসে হাজির, তাও আবার নির্কুঞ্জে। এক মুহূর্ত তার চোখে ঝলকে ওঠে বিসময়। ঠিক মুহূর্তেই পুরনো কথাগুলো দাগ কেটে যায় মনে। ওসব ভেবেই যেন মস্তিষ্কের শিরা টনটন করে ওঠে। হাত দুটো মুষ্টিবদ্ধ করে ফেলে সে, আঙ্গুলে হাড় কড়কড়ে শব্দ, প্রতিজ্ঞতা উচ্চারণ। চোখ জ্বলে ওঠে, পায়ের পাতা শক্ত হয়, মাটি আঁকড়ে ধরে। সে কিছু বলতে গিয়েও থেমে যায়। ভেতরে যে প্রশ্ন জমে আছে বছরের পর বছর। হে ব্রাদার, আমার পরি বুঝি ঘুমায়। এ কথাটা শেষ না হতে রিয়ানের মুখে ঝলসে ওঠে রাগে, চোখে মুখে আগুন। তোকে তো বলে রাগে বিড়বিড় করে এগিয়ে যায় রেহানের দিকে রিয়ান। তবে ঠিক তখনই ঠান্ডা আর তীক্ষ্ণ চোখে রিয়ানের দিকে তাকায় নির্ণয়। চোখের ইশারা পেতে থেমে যায় রিয়ান। দুজনের উত্তাপে জমে ওঠে মুহূর্তে বাঁকা হাসে রেহান। তবে ঠোঁট গলিয়ে বাহিরে বেরোয় না সেই হাসি, বেশ রহস্য ঘেরা। রোজা তখনও কোমলভাবে কোলে নিয়ে আছে নির্ণয়। কোনো শব্দ না করে ধীরে ধীরে এগিয়ে আসে সে। চোখে নীরবতা আর বুকে রোজার নিঃশ্বাসের ভর। নির্ণয় ঠিক সামনে এসে একবার চোখে চোখ রাখে নির্ণয়।
তারপর নিঃশ্বাসে নিজের প্রাণ পাখিকে তুলে দেয় রিয়ানের হাতে। রোজার চোখ মুখটা তখনও ঘুমে ঢলে পড়া, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি। রিয়ান দুহাতে বাড়িয়ে আগলে নেয় রোজাকে। একটা ঝাঁকুনি দিয়ে যেন ভেতরে রাগ, অভিমান, তিক্ততা সব সরে যায়। সে শুধু এখন ওর দিকে একবার তাকায়, আবার তাকায় রোহানের দিকে। তখনও রোহানের ঠোঁটের কোণে সেই বাঁকা হাসি, চোখে সেই ষড়যন্ত্রের খেলা। ভেতরে যা যাও সবাই। নির্ণয় গলা কণ্ঠ ঠিক আদেশ, কোনো জড়তা নেই। একটু সময় নষ্ট করে না রিয়ান। রোজাকে শক্ত করে ধরে পা বাড়ায় নির্কুঞ্জের চোখ পথে। চোখে তখনও আগুনের আঁচ, তবুও পায়ে নির্ভরতার ছাপ। ধীরে ধীরে পা ফেলে ঢুকে পড়ে নির্কুঞ্জে। চারপাশে নিস্তব্ধতা, বাতাসে এক অদ্ভুত গন্ধ পুরনো দিনের। সকলে নির্কুঞ্জে ঢুকে পড়েছে। একটু নাটকীয়তা ভঙ্গিতে ধীরে ধীরে নির্ণয়ের দিকে এগিয়ে আসে, রেহানের দিকে এগিয়ে আসে নির্ণয়। চোখে চোখ রেখে একেবারে সামনে এগিয়ে দাঁড়ায়, যেন প্রতি পা মেপে মেপে রাখা যুদ্ধের ঘোষণা। চারপাশে শান্ত, শুধু পায়ের আওয়াজ আর বাতাসে জমে থাকা টান। ফের হলো ফেরা হলো তবে? অদ্ভুত এক হাসে রেহান। এটা যেন নিঃশব নিঃশ্বাস বিকৃতি, অর্থবহ হাসি। ঠোঁটের কোণে আটকে রাখা সেই হাসি যেন চলতেও পুরনো দিনের ছায়াগুলো মিলিয়ে দিচ্ছে। নিজের চোখ ঠোঁটে হাসি চাপে জমে রাখে। হিসাব এখনো বাকি, পাওনা জিনিস ছিনিয়ে নেওয়া বাকি, আমার আমানত কেড়ে নেওয়া বাকি। কথা শেষ করে বাঁকা আসে রোহান। হালকা ঝুঁকে আসে নির্ণয়ের মুখের কাছে। নিশ্চয় নির্ণয় আমানতের খেয়ানতকারী নয়, একদম নয়। সহজ সরল স্বীকারোক্তি নির্ণয়ের, যেন তার মতো এক কথার মানুষ দুনিয়ায় আর একটিও নেই। এতক্ষণ হাস্যোজ্জ্বল মুখে পানসে হয়ে আসে রিয়ানের। এত সহজ উত্তর হয়তো আশা করেনি। মেহের আমার। রেহান পানসে মুখে তাকিয়ে কিছুটা হাসলো, নাটকীয় ভঙ্গিতে মাথা চুলকে নেয়। এবার যেন সেও কিছুটা বুঝে আসে রেহানের দিকে। আমি আগে খেয়েছি, এখন আম আমি আগে খেয়েছি, এখন আটি তুই নিলে আমার কোনো সমস্যা নেই। আমি আমার ভাগের নয়, আমি আবার ভোগে নয়, ত্যাগে বিশ্বাসী। থতমত খেয়ে যায় রিয়ান। কণ্ঠ ধরে আসছে তার। খেলা এত সহজ হবে না ভেবেই সহজ হবে না। গাছ আমার, ফল আমার, সে গাছে সামান্য একজন পাহাদার পাহারাদার তুই। রেহানের একথা যেন আরো জোরে হেসে ওঠে নির্ণয়, কণ্ঠে হেয়ালি টেনে। বাহ, কি কপাল আমার, পাহাদার পাহারাদার হয়েও মালিকের ফল খেয়ে ফেলেছি, তাও একবার নয়, বারংবার।